আসসালামু আলাইকুম সকল GSM বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আমার হাতে যেই সেটটি দেখতেছেন huawei Y six prime দুই হাজার উনিশ, এটার প্রবলেম হচ্ছে ringer speaker. তো আমি এখন সম্পূর্ণ কাজটি দেখাবো, আপনাদের দেখাচ্ছি যে এটা ringer speaker problem. আমি ইউটিউবে যাওয়ার পরে সবাই দেখতে পারতেছেন কোনো সাউন্ড নেই। তো এটার মেইন প্রবলেম ringer speaker. তো সবাই দেখতে পারতেছেন যে কাজটা আমি কিভাবে করি, যদি সকলে মনোযোগ দিয়ে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, তো আশা করি তাহলে কাজটা হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। কাজটি করার জন্য আমি সেটটি এখন খুলে নিচ্ছি। তো এটা আরও কয়েকটি দোকানে গেছে, ওইখান থেকে কাজটা রিটার্ন আসার পরে কাজটি আমি দেখলাম যে বোর্ডের সকল স্টিল তুলতে যায় সেটের অনেক ক্ষতি করে ফেলাইছে। তো সবাই দেখতে পারতেছেন যে এটার কি অবস্থা। তো এখন সেটটা আসার পরে আমি দেখলাম, যার কারণে আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করলাম। তো কাজটি কিভাবে সমাধান করা যায় আমি সেই বিষয়ে আলোচনা করব, আর সবাই দেখতে পারতেছেন। তো এখানে লাইনটা শর্ট আছে, এটা কিভাবে সমাধান করতে হয় আমি সেটাই এখন দেখাচ্ছি। তো দেখতে পারতেছেন রিঙ্গের স্পিকারও ঠিক আছে, তো তারপরও কোনো ringer স্পিকারের সাউন্ড নেই। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন ধৈর্য ধরে। যদি ধৈর্য ধরে ভিডিওটি টেনে দেখেন তাহলে কিছু বুঝবেন না, যদি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে পারবেন। তো দেখুন আমি প্রতিটা ক্যাপাসিটার রাইট আমি মাপ দিয়ে দেখতেছি যে এটা কোনো শর্ট আছে কিনা। এখন দেখতে পারতেছি এর শর্ট আছে। তো সবাই একটু ধৈর্য ধরে দেখলে কাজটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো সেটটি আমি এখন অফ করে নেব, যেহেতু আমি বোর্ডটি এখন খুলে নেব, মাদারবোর্ডটি অপর সাইডে আমার কাজ করতে হবে, সেজন্য আমি সেটটি অফ করে নিলাম। কানেক্টরগুলোই খুব সাবধানতার সাথে খুলতে হবে। কানেক্টরগুলো আমি খুলে নিলাম, সবাই দেখতে পারতেছেন। তো খুব সাবধানতার সাথে কানেক্টরগুলি খুলবেন।
তো সবাই দেখতে পারতেছেন যে বোর্ডটার কি অবস্থা। আগে যে বোর্ডটি খুলছিল তো স্টিল টাইনা তুলে ফেলাইছে, যার কারণে কিছুটা হলেও বোর্ডের ক্ষতি হয়েছে, এটা তো দেখতেই পারতেছেন। তো তার মাঝেই সমস্যার সমাধান করতে হবে। এই যে রিঙ্গার স্পিকারের যেই আইসি, ওই সাউন্ড স্পিকার আইসিতে আমি এখন আছি, অডিও স্পিকার। তো এটা দেখতে পারতেছেন আমি কিভাবে করি। তো সবাই ঠিক এভাবে কাজটা করবেন। একটি ছোট ক্যাপাসিটার শর্ট আছে, ওই ক্যাপাসিটারটি আমি এখন রিমুভ করে দিচ্ছি। আমার রিমুভ করার কাজ শেষ। এই যে সবাই দেখতে পারতেছেন ক্যাপাসিটারটা ছোট্ট একটি ক্যাপাসিটার। এই ক্যাপাসিটার শর্টের কারণে দেখা যায় রিঙ্গার স্পিকারের সাউন্ড আসে নাই। তো ক্যাপাসিটারটা আমরা তুলে ফেলাইছি। এখন সেটটি ফিটিং করে দেখবো যে সাউন্ড আসে কিনা। সেটটি আমি ওপেন করে নিলাম। তো সেম অবস্থায় আমি এখন ইউটিউবে চলে গেলাম। এখন দেখবো যে আমাদের সেটটি সাউন্ড আসে কিনা। হ্যাঁ, সবাই দেখতে পারতেছেন, অবশ্যই সাউন্ড এসে গেছে। আল্লাহ হাফেজ।